উনার ভাষণের প্রত্যেকটা লাইন বাই লাইন নিয়ে সবাই কথা বলছে, খুব গুরুত্ব পাইছে। যাই হোক, তারপর একটা প্রশ্ন দেখা দিয়েছিল আমাদের মনে যে আসলে সেনাপ্রধান কার, মানে বর্তমান সরকারের পক্ষে না বিপক্ষে, কোন পক্ষে? অনেকে বলার চেষ্টা করতেছে না উনি ভারতের পক্ষে, মানব অধিকার লঙ্ঘন হয়েছে, কোথাও তো আপনারা কিছু করতে পারেন নাই, সারা জীবনই তো শুধু জাতিসংঘ জাতিসংঘ আওয়াজ শুনলাম, কিন্তু কার্যক্রম কি আপনাদের? আপনারা তো কোনো কিছু দেখাইতে পারেন নাই, সব জায়গায় তো ফেল। তখন ওই মানব অধিকারের প্রধান উনি বলছে, নো, আপনার সাথে আমি একমত নই, আমরা বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের সময় আমাদের একটা ভূমিকা ছিল। আসসালামু আলাইকুম। আমাদের সেনা প্রধান শেখ হাসিনার আত্মীয় হওয়াতে না অনেক মুশকিলে আছে, হাজার প্রশ্নের সম্মুখীন। বিশেষ করে গত কিছুদিন আগে যে একটা ভাষণ দিলেন, ওই যে যে ভাষণের মধ্যে উনি মাননীয় বলেন নাই, মাননীয় প্রধান উপদেষ্টা বলে নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে, মাননীয় বলে নাই, স্যার বলে নাই, না বলাতে ওনাকে নিয়ে তো বুঝছেন হাজার রকম প্রশ্ন। এবং সবচেয়ে মজার ব্যাপার, ওনার এই ভাষণটা এত গুরুত্ব পাইছে দেশে বিদেশে, বিশেষ করে ভারতে, পাকিস্তানে, বাংলাদেশে, বিশ্ব মিডিয়া তো ওনার এই ভাষণ নিয়ে অনেক কথা হয়েছে। ওনার ভাষণের প্রত্যেকটা লাইন বাই লাইন নিয়ে সবাই কথা বলছে, খুব গুরুত্ব পাইছে। যাই হোক, তারপর একটা প্রশ্ন দেখা দিয়েছিল আমাদের মনে যে আসলে সেনাপ্রধান কার, মানে বর্তমান সরকারের পক্ষে না বিপক্ষে, কোন পক্ষে? অনেকে বলার চেষ্টা করতেছে না উনি ভারতের পক্ষে। যেমন ভারতের সেনাপ্রধান একটা কথা বইলা ওনাকে আরো বিতর্কে ফেলছে যে জুলাই অভ্যুত্থানের সময় প্রত্যেক মুহূর্তে আমার সঙ্গে যোগাযোগ ছিল জনাব ওয়াকার সাহেবের সাথে, আমাদের সেনাপ্রধানের সাথে। কার? ভারতের সেনাপ্রধান। উনি তার ভাষণে কিন্তু এই কথাটা বলছে, আমরা সবাই জানি। এতে কিন্তু আরো বিতর্কের মধ্যে পড়ছে। তার মানে কি উনি সবসময় যোগাযোগ রাখছেন এবং শেখ হাসিনাকে কি ওনাদের কথা অনুযায়ী বিদেশ পাঠিয়ে দিলেন, মানে দিল্লিতে পাঠিয়ে দিলেন, এরকম অনেক কথা। কিন্তু সবচেয়ে বড় পজিটিভ যেটা ছিল ওনার পক্ষে, যে উনি ছাত্র জনতার বিপক্ষে দাঁড়ায় নাই, এটা কিন্তু উনি বাহাবা পাচ্ছিলেন গত সাত মাস। উনি একমাত্র মানুষ তখন বুদ্ধি দিয়ে খেলছে, কি সুন্দরভাবে হাসিনাকেও সেভ করছে, ছাত্রদের এই যে রক্তক্ষয়ী যুদ্ধ এটাও থামাইতে পারছে বুদ্ধি খরচ কইরা। যে উনি যদি ছাত্রদের বিপক্ষে যাইতো তাহলে তো রক্তের বন্যা বয়ে যাইতো, তাই না? কারণ উনি শেখ হাসিনার আপন আত্মীয় ভাই, এবং দূর সম্পর্কের আত্মীয় না, কিন্তু ফুফাতো বোনের জামাই, একেবারে কাছের আত্মীয়। তার মানে উনি কিন্তু দেখেন ওনার আত্মীয়র পক্ষে না যায় ছাত্র জনতার পক্ষে আসছে, এটা কিন্তু একটা বাহাবা পাচ্ছিল।
কিন্তু এই জায়গাটার মধ্যে বাদ সাধলো জাতিসংঘ। হ্যাঁ, জাতিসংঘের মানব অধিকারের যে প্রধান উনি কিন্তু <laughs> সব ফাঁস করে দিছে। ফাঁস করছে মানে কি, জাতিসংঘকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা তো সব জায়গায় বিফল, হ্যাঁ গাজাতে, ফিলিস্তিনে বা যে কোনো জায়গায় মানব অধিকার লঙ্ঘন হয়েছে, কোথাও তো আপনারা কিছু করতে পারেন নাই। সারা জীবনই তো শুধু জাতিসংঘ জাতিসংঘ আওয়াজ শুনলাম, কিন্তু কার্যক্রম কি আপনাদের? আপনারা তো কোনো কিছু দেখাইতে পারেন নাই, সব জায়গায় তো ফেল। তখন ওই মানব অধিকারের প্রধান উনি বলছে, নো, আপনার সাথে আমি একমত নই। আমরা বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের সময় আমাদের একটা ভূমিকা ছিল। কি ভূমিকা? যে যখন জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা আর্মি রাস্তায় নামায় দিল, আর্মির হাতে ক্ষমতা তুলে দেওয়ার চেষ্টা করলো, এবং আর্মি কিন্তু তখন প্রথম দিন খেয়াল আছে আপনাদের, আর্মি কিন্তু গুলিও চালাইছে, আমরা কিন্তু এরকম ভিডিও ফুটেজও দেখছি, কিন্তু তারপর দিনই বন্ধ হয়ে গেছিল। ওই টাইমে এই জাতিসংঘের মানব অধিকারের প্রধান আমাদের ওয়াকার সাহেবকে টেলিফোনে জানাইছেন যে আপনি এই কাজগুলা করতে পারবেন না। হ্যাঁ, কারণ শান্তি বাহিনীতে, জাতিসংঘের শান্তি বাহিনীতে বাংলাদেশ আর্মি খুব সুনামের সহকারে কাজ করতেছে, এটা আপনি মাথায় রাখবেন। আপনি আর্মিকে ছাত্র জনতার বিরুদ্ধে নামাইতে পারবেন না, এটা ঠিক হবে না। এরকম একটা কথা বলার সঙ্গে সঙ্গে কিন্তু আর্মি কিন্তু গুলি বন্ধ করে দিল, আর কোনো গুলি করলো না। এবং শেখ হাসিনার ওইখানে যখন যাওয়ার পর ওই যে বলছে না যে আলাদা রুমে যায়া জয়কে বুঝাইছে, জয় তুই তুই করে কথা বলতেছিল, শেখ রেহানা ছিল, আমার মনে হয় তখন বুঝাইতেছিল যে জাতিসংঘে থেকে বাধা দিছে, আমি আর কোনো হেল্প করতে পারবো না, আপনার মাকে যদি বাঁচাইতে চান তাহলে ভারতে পাঠায় দেই, এটাই কিন্তু শেষ সময়, হাতে সময় আছে তিরিশ চল্লিশ মিনিট। এখন তাহলে প্রশ্ন দাঁড়ায় যে আর্মি তো প্রথম দিন গুলি চালাইছিল, তারপর থেকে থেমে গেল জাতিসংঘের কথায়, তার মানে কি জনাব ওয়াকার সাহেবের ইচ্ছা ছিল না? কারণ জাতিসংঘের মানব অধিকারের প্রধান উনি সরাসরি বলে দিছেন, যদি ছাত্র জনতার বিরুদ্ধে আপনি যান, জাতিসংঘ থেকে টোটাল আর্মি আপনার দেশে পাঠিয়ে দিব, মানে বাংলাদেশে পাঠিয়ে দিবে। ব্যাপারটা কিন্তু ভয়ঙ্কর, এরকম কিছু যদি ঘটতো, ভয়াবহ ঘটনা ঘটতো, তো বাংলাদেশের আর্মির ইমেজ একেবারেই তলানিতে যায় ঠেকতো। তার মানে ওয়াকার সাহেব জাতিসংঘের চাপে পইরা জাতিসংঘের চাপে পইরা কিন্তু ছাত্র জনতার পক্ষে চলে আসছে, এইটাই তো প্রমাণ হয়। এবং ওনার ওই ভাষণটার মধ্যে যেসব বিতর্ক সৃষ্টি করছে, আমার মনে হয় ওই ভাষণটার রিয়াকশনই কিন্তু এখনো চলতেছে। এই যে জাতিসংঘ থেকে সবকিছু ফাঁস করা হলো, এটা কিন্তু ওই ভাষণেরই রিয়াকশন, এটা কিন্তু ওই ভাষণ দেওয়ার পরই আসলো কিন্তু, তার মানে ওই ভাষণের রিয়াকশন এগুলা চলতেছে, কিন্তু সামনে আরো চলতে থাকবে, আরো অনেক কিছু আমরা জানতে পারবো। তবে জাতিসংঘ কিন্তু আমাদের সঙ্গে আছে, কারণ কারণ কি জানেন? ইউনূস স্যার যেদিন ক্ষমতায় বসছেন তার পরদিনই জাতিসংঘের এই মানব অধিকারের প্রধানকে টেলিফোনে বলছেন যে এই ব্যাপারটা আপনাদের দেখতে হবে, এখানে যে মানব অধিকার লঙ্ঘন হয়েছে এই ব্যাপারটা আপনাদের দেখতে হবে। শেখ হাসিনার অপকর্মের প্রতিবেদন এখন কিন্তু পুরা বিশ্বের সামনে। এই যে এই মাসেরই তেরো তারিখে আসতেছে জাতিসংঘের থেকে একটা টিম, ওনারা আমাদের আন্তর্জাতিক অপরাধ বিচার ট্রাইব্যুনাল পরিদর্শন করবেন। বিচার বিভাগ কিভাবে কাজ করবে না করবে সব কিছু ওনারা তদারক করবেন। এবং এই বিচারের সময় সারা পৃথিবীর যে কোনো সাংবাদিক থাকতে পারবে, কারো জন্য বাধা নাই। এবং হয়তো এমনও হইতে পারে আমরা লাইভ এই বিচারটা দেখতে পারবো, এমনও হইতে পারে, সেদিকেই আগাচ্ছে। আরো একটু খুশির খবর দিয়া ভিডিওটা শেষ করে দিব। এই মাসেরই ছাব্বিশ তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চীনে যাচ্ছেন। চীনে তো ভাই সবাই যায়, বর্তমানে সব রাজনৈতিক দলের মেম্বাররা চীনে যাইতেছে, ওইখানেই সবাই আছে, সব দল থেকেই গেছে আমার মনে হয়, কিন্তু সবাই নিজের টাকা খরচ করে যাচ্ছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যাবেন, চীন থেকে বিশেষ একটি বিমান পাঠানো হচ্ছে, বিশেষ বিমান, সেই বিমানে করে উনি চীনে যাবেন। আর চীনে যাওয়ার ব্যাপারটা তো সিরিয়াসলি নিচ্ছি কেন আমি? চীনে যাওয়া মানেই তো মোদি সাহেবের কপালে ভাঁজ পড়া। হ্যাঁ, মোদি সাহেবের কপালে ভাঁজ পড়া। যখনই শুনছে চীনে যাবে সেদিন থেকে যায় দেখেন ওনাদের ঘুম নিন হারাম। আর এই যে তিস্তা প্রকল্প, তিস্তা প্রকল্প বিএনপি কিন্তু বলছে তিস্তা প্রকল্প চীনের সাথে ওনারা করবে। কারণ চীন কার সাথে করবে সেটা হলো বড় ব্যাপার। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার গেলে ওনার সঙ্গেই তিস্তার ব্যাপারে নিশ্চয়ই আলাপ হবে, আরো অনেক কিছু আলাপ হবে। আপনারা কেউ মনোবল হারাবেন না ভাই, মনোবল হারাবেন না। উনি আন্তর্জাতিক মানের খেলোয়াড়, উনি হারবে না। উনি যদি হেরে যায় বাংলাদেশ হেরে যাবে। বাংলাদেশ এখন আর হারবে না, হারার সময় পার হয়ে গেছে ভাই। সামনে সুদিন, একটু অপেক্ষা করতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ, আজকে বিশাল সিরাতুন নবী ময়দান থেকে তোমার দরবারে ফরিয়াদ করি, আমার এত বড় ক্ষতি যারা করলো সেই দুশ্মনদেরকে গোটা জাতির সামনে ল্যাংটা বানায় দাও, গোটা জাতির সামনে উলঙ্গ করে দাও, প্রচন্ড শাস্তি গজব দিয়া লানত দিয়া ধ্বংস করে দাও।